আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার নতুন একটি ব্লগে সবাইকে welcome. আমার চোখ মুখের অবস্থা দেখো, একদম পুরা বিধ্বস্ত অবস্থা। বাগানে এসছে আম নিতে, এসে দেখি হচ্ছে লিচু পেকে আছে গাছে। তো লিচু যে গাছে ধরছে এটা আমাদের বাসার কেউ জানে না। আমাদের তিনটা গাছের মধ্যে এই গাছটাতে যে এরকমভাবে লিচু ধরে আছে এখানে চাষিরাও জানে না, কেউই জানে না। তো চাচিরাই বেশি আসে, কারণ মা যেহেতু আমার কাছে ছিল। তো লিচু কখন ধরেছে কখন পেকেছে আম বাগানেও কেউ আসে না, লিচুর গাছ বনে কেউ তাকায় দেখে না। তো লিচু ধরে লিচু পেকে গেছে, সেই লিচু পাখিতে খাচ্ছে, গাছে অনেকগুলো পাখি একসাথে কিচিরমিচির করছে। তো আমি বাগানে এসেছিলাম আম নিতে, এসে দেখি এই অবস্থা। তারপরে যখন আমি লিচুগুলো যখন পাড়া শুরু করি তখন সবাই দেখে একদম আশ্চর্য হয়ে যায় যে এত লিচু ছিল গাছের ডালের ভিতরে। পরে আমি লিচুগুলো পেরে বাসায় নিয়ে আসি। আর দেখতে চাচ্ছিলাম যে লিচুগুলো মিষ্টি, কারণ এর আগে যতবারই লিচু এসছে গাছে একদম গাছ ভর্তি হয়ে লিচু আসে। আর এই লিচুটা হচ্ছে বোম্বাই লিচু, আর প্রচুর পরিমাণে লিচু ধরে, কারণ গাছটা অনেক বড় হয়ে গেছে। তো এইভাবে যে আমি লিচু পেরেছি
গাছে থেকে সেই লিচু এত কষ্ট করে পারছি, আমার চেহারা দেখে বোঝা যাচ্ছে যে কি পরিমাণ পরিশ্রম করতে হয়েছে লিচু গাছে থেকে পাড়ার জন্য। গাছগুলো অনেক ছোট হলেও আমি তো আর গাছে উঠতে পারি না, কারণ রাস্তার সঙ্গে আমাদের বাগান, মসজিদ, এখানে মানুষ সবসময় যাওয়া আসা করতেছে। আর আমি তো সবসময় এখন আর বাড়িতে থাকি না, বাড়িতে থাকলে না হয় গাচ্চা মেয়ে যেমন আগে যেমন এই গাছে ও গাছে বেড়ায় বেড়ায় আম পারছি লিচু পারছি ওইরকম না করতাম, পেয়ারা পারছি। তো এখন তো যেহেতু বাইরে থাকি আর এখন অনেক বড় হয়ে গেছি, আর এখন যদি গাছে উঠি একটু খারাপই লাগবে। তো আমি আর গাছে উঠিনি, কোটার সাথে হাসে বাঁধে চাচির সাথে করে একদম কাটে কুটে গাছের ডাল ভেঙে তারপরে লিচুগুলো পারছি। এখন আমার দায়িত্ব হলো, যেহেতু আমাদের অনেক মানুষ, মানে আমাদের অনেকগুলা বাচ্চা, তো আমি যদি একা যদি খাই তাহলে তো একাই খাওয়া হবে। তো এই লিচু গাছ থেকে নামাইয়া লিচুগুলো সবগুলো হচ্ছে খুঁটছি, খুঁটে তারপরে লিচুগুলো মানে কতকগুলা যে ভাগ করছি, বাহান্নটা ভাগ হয়েছে লিচুর, সবগুলাকে দিয়া তারপরে আমি দুইটা খাইয়ে তারপরে ওখান থেকে চলে আসছি। এই হলো আমার কাজ।